নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ এই গরমে আপনাদের দই দিয়ে চটজলদি ঠান্ডা ঠান্ডা lassi বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
গরমকালে ঠান্ডা ঠান্ডা lassi বানানোর জন্য আমি নিয়েছি এখানে চারশো গ্রাম টক দই। দইটা আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। চিনি নিয়েছি তিন টেবিল চামচ, এলাচ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, থ্রি ফোর কাপ দুধ নিয়েছি,
ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি।
ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি পেস্তা আমি কিছু কুচি করে নিয়েছি, কাজু কুচি করে নিয়েছি, আলমন্ড বাদাম কুচি করে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন। আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দইটা নিয়ে নিচ্ছি। এটা আমার কেনা দই। দেখুন, আমি মাদার ডেয়ারি ক্লাসিক দইটা নিয়েছি। আপনারা চাইলে এটাও দিয়ে করতে পারেন অথবা ঘরে তৈরি করে নিয়েও করতে পারেন। চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচের মতো চিনি আছে। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি জলের পরিবর্তে দুধ দিয়ে করছি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। এখন আমি মিক্সিং জারটা বন্ধ করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন, গ্লাসগুলো আমি ফ্রিজে চিল করে নিয়েছি। আমার লস্যিও তৈরি হয়ে গেছে। বরফ দিয়ে দিচ্ছি। এখন lassi ঢেলে নিচ্ছি গ্লাসে। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নিচ্ছি। কাজু গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলমন্ড দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানালাম এই গরমে বানিয়ে খাবেন, দেখবেন মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে গেছে। দেখুন, আমার ঘরে তৈরি ঠান্ডা ঠান্ডা lassi তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে নিজেরা খাবেন এবং অতিথি আপ্যায়নও করতে পারেন।